পথের দাবিতে পথ অবরোধে সামিল লোকসেবক সংঘ। বরাবাজার ব্লক মানবাজার এক নম্বর ব্লকের যে বিভিন্ন জরাজীর্ণ রাস্তা রয়েছে, সেই রাস্তা সারাইয়ের দাবিতেই পথ অবরোধ। কি বললেন লোকসেবক সংঘের সুশীল বাবু, চলুন তার কাছ থেকে সমস্ত কিছু আমরা জেনে নেব। আপনারা দেখছেন Barabazar News।
এখানে যারা নেতৃত্বে আছে, বিশেষ করে সন্ধ্যারানী টুডু, তিনি নাকি বলছেন যে তার দাপটেই এগুলো আটকে রয়েছে। এখন আমাদের বক্তব্য লোকসেবক সংঘের পক্ষ থেকে, তার যদি সামর্থ্য থাকে তিনি আটকে রাখবেন, আমাদের আন্দোলনে নামবার বাধ্য বাধ্য করবেন না, এইটুকু বলছি।
পথের দাবিতে পথ অবরোধ লোক সেবক সংঘের। মানবাজার মহকুমার এলাকার বিভিন্ন রাস্তা এবং বিভিন্ন সেতুর বেহাল দশা। কোনো সেতু এক বছর আগে ভেঙে রয়েছে, হয়নি মেরামত, আবার কোনো সেতু একেবারেই মেরামত হয়নি। টকরিয়া মোড় থেকে সিন্দ্রি যাওয়ার রাস্তা সহ একাধিক রাস্তা মানুষজন চলাচলের অযোগ্য হয়ে রয়েছে বেশ কয়েক বছর যাবৎ। এইসব দাবি দাওয়া নিয়ে মানবাজার এক নম্বর ব্লকের অন্তর্গত কেশা মোড়ে বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুরু করে সাড়ে দশটা পর্যন্ত পথ অবরোধ সামিল হলো লোকসেবক সংঘ। এদিন পথ চলতি এবং আশেপাশের গ্রামের সাধারণ মানুষও যোগ দেন তাদের এই আন্দোলনে। দীর্ঘ দুই ঘন্টা পথ অবরোধ চলার পর মানবাজার এক নম্বর ব্লকের বিডিওর প্রতিনিধি, কেন্দা থানার পুলিশ আধিকারিক এবং লোকসেবক সংঘের সচিব সুশীল মাহাতোর সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনার পর রাস্তা মেরামত দাবি মেনে নিলে এবং সেতুগুলোর বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য এসডিও এবং বিডিওর সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত হলে অবরোধ উঠে।
ব্যাপারে অবরোধ আছে, তো সেটাতে স্যার বললেন যে এই রাস্তাটার প্ল্যান, এস্টিমেট, অনুমোদন সব কিছু হয়ে আছে, খুব শীঘ্রই কাজটা শুরু হবে। আশা করি দুর্গাপূজার পরেই কাজটা শুরু হবে, এইটুকু।
তার চেষ্টা যেন না হয় সেই জায়গা থেকে আমরা কথা বলতে চাইছি। তাতে বিডিও সাহেব ফোনে কথা বললেন যে আপনি চিঠি পাঠান, আমরা বলেছি যে এক মাসের মধ্যে আপনি কবে করতে পারবেন সেই বিষয়টা আমাদের জানাবেন। যদি না জানায় তাহলে আপনাদের সঙ্গে আবার কথা বলবো, আর যদি জানায় আমি লিফলেট দিয়ে আপনাদের সবাইকে জানিয়ে দেব এই তারিখের মধ্যে ওরা কাজটা করব বলছে। যেমন এই রাস্তাটা বলছে আমরা দুর্গাপূজার পরেই করব, ওই রাস্তা ওই ব্রিজগুলো কিভাবে করবে সেই বিষয়টা জানানোর কথা বলেছে। এখন সেই পরিপ্রেক্ষিতে আমাদের মধ্যে আলোচনা করে আমাদের যে ভোগান্ত ছিল, বাচ্চা কাচ্চা ছিল, সেইগুলোর ভোগান্তির জন্য আমরা অবরোধটা তুলে নিলাম। এবং আগামী দিনে ওসি সাহেবকে পরিষ্কার বলে দিয়েছি যে আন্দোলনের পথে নামাতে বাধ্য আপনারা করবেন না, যদি আপনারা বাধ্য করেন সেদিন কিন্তু আপনাদের কথা কোনো শুনবো না।
এখানে দেখা গেল যে বিডিওর প্রতিনিধি যদিও সে- সে কিছু।
বিডিওর বিডিও সাহেবের যে প্রতিনিধি পাঠিয়েছিলেন তাকে বারবার বলেছি যে আপনি কথা বলুন, বিডিওর সঙ্গে কথা বলুন, বিডিও এসডিওর সঙ্গে কথা বলবে, যার সঙ্গে যেটা কথা বলবে আমাদের ওটা জানার নাই, কিন্তু জানাতে হবে এক মাসের মধ্যেই যে তুমি কাজটা কতদিনের মধ্যে করতে পারবে। আমরা বলছি না পরশুই করতে হবে, বাইশ বছর পার হয়ে গেছে, আর বাইশ বছর যদি বলে সেটাই আমরা শুনবো, তারপরে আমাদের মুরাদ থাকলে আমরা কাজ করব।
কতক্ষণ ধরে অবরোধ হলো?
আমার আন্দাজটা ঠিক মনে হচ্ছে না, তবে দু ঘন্টার বেশি হবে, প্রায় দু ঘন্টা অবরোধ হয়েছে।
দু ঘন্টা, দু ঘন্টা, দু ঘন্টা, দু ঘন্টা হয়েছে।
এবং সেই দু ঘন্টা অবরোধ এলাকার মানুষজন যে সমর্থন করেছে, আমি গভীরভাবে তাদের ধন্যবাদ জানাই। এবং সবচাইতে যে বিপজ্জনক অবস্থা, বারবার হুমকি দেওয়া হয়েছিল যাতে অবরোধ না করতে পারি আমরা, সেই জায়গার থেকেও প্রশাসনিক তরফ থেকে হুমকি দেওয়া হয়েছিল, সেই হুমকি উপেক্ষা করে যে অবস্থান আপনারা করেছেন তার জন্য সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিন তৈরি হওয়ার জন্য আপনাদের অনুরোধ রাখছি।
কি মনে করছেন যে আজকে যে আন্দোলনটা হলো তার পরবর্তী ক্ষেত্রে যেগুলো আপনি আশ্বাস পেলেন কাজগুলো হবে, কি মনে করছেন?
আমি একথা বলেছি, আপনারা মাইকে শুনেছেন, ওদের হিম্মত থাকলে ওটা আটকে রাখবে। আমরা লোকসেবক সংঘ থেকে এই কথা বলছি, ওদের হিম্মত থাকলে কাজ আটকে রাখবে। আমরা কাজ কিভাবে করাতে হয় সেটা আমরা বলবো অন my.